আমি তো ভাবছিলাম বাবারে সোনার ছেলেগুলো বোধহয় মহাকাশে চলে গেছে, এই জন্য একটু শান্তিতে থাকতে পারবো। হঠাৎ করে আমাদের পবিত্র অঙ্গনে মাননীয় প্রধান বিচারপতির কাছে তারা ল্যান্ডিং করেছে। এই যে মহাকাশ থেকে তারা আমাদের উপর যে ল্যান্ডিং হলো, তাতে আমরা বিধ্বস্ত হয়ে গেছি।
আপনি সেই ধরনের কোনো কার্যকর উদ্যোগ না নিয়ে আপনি শ্রমিক লীগ কর্তৃক সংবর্ধনা নিচ্ছেন, আপনি ছাত্র লীগ কর্তৃক সংবর্ধনা নিচ্ছেন, আপনি তামা লীগ থেকে সংবর্ধনা নিচ্ছেন, আপনি বাথরুম কমিটি থেকে সংবর্ধনা নিচ্ছেন।
ছেলেরা কয়েক মাস আগে বলেছিল বাংলাদেশে শুধু থাকবে না, সারা বিশ্বে তারা ঘুরে বেড়াবে, দরকার হলে তারা মহাকাশে চলে যাবে। আমি তো ভাবছিলাম বাবারে সোনার ছেলেগুলো বোধহয় মহাকাশে চলে গেছে, এই জন্য একটু শান্তিতে থাকতে পারবো। হঠাৎ করে আমাদের পবিত্র অঙ্গনে মাননীয় প্রধান বিচারপতির কাছে তারা ল্যান্ডিং করেছে। এই যে মহাকাশ থেকে তারা আমাদের উপর যে ল্যান্ডিং হলো, তাতে আমরা বিধ্বস্ত হয়ে গেছি। এই কারণে প্রধানমন্ত্রী বলছে উনি আর এখানে থাকবে না, উনি চাঁদে চলে যাবে। উনিও ভাবছিল সোনার ছেলেরা এখন মহাকাশে আছে, সুতরাং প্রধানমন্ত্রীও যদি চাঁদে চলে যায় ওখানে বোধহয় ভালোভাবে তারা ঘর সংসার করতে পারবে। বন্ধুরা আমার, বিচার বিভাগকে নিয়ে আজকে মাননীয় প্রধান বিচারপতি যে কর্মকাণ্ড করেছেন প্রায় এক মাস ধরে, এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। অতীতে অনেক বিচারপতি করার চেষ্টা করেছিল, কাউকে আমরা ছাড় দিই নাই। উনিশশো আশির দশকে ডক্টর এফ কে মুনিম যিনি প্রধান বিচারপতি ছিলেন, তিনি বলেছিলেন আমি এরশাদের কথার বাইরে যেতে পারবো না। আমরা শামসুল হক চৌধুরীর নেতৃত্বে তাকে গিয়ে বললাম আপনি এই কথা বলার পরে আর প্রধান বিচারপতির আসন অলঙ্কৃত করতে পারবেন না, কোনো বিচার কাজ করতে পারবেন না। সেই দিন থেকে মুনিম সাহেব কোর্টে আসে নাই, বিচার কাজ করে নাই, বাসায় বসে দাপ্তরিক কাজ করেছে। সুতরাং মাননীয় প্রধান বিচারপতি এমন কোন কর্মকাণ্ড করবেন না, তার জন্য এফ কে মুনিমের ভাগ্যে যা ঘটেছিল আপনিও যেন সেই পথে যাওয়ার জন্য আমাদেরকে বাধ্য করবেন না। বন্ধুরা আমার, তিনি বিচার বিভাগের অভিভাবক, সংবিধানের অভিভাবক। তিনি যে কর্মকাণ্ডগুলো করেছেন শপথবদ্ধ রাজনীতিবিদ হিসাবে তিনি যে দৃশ্যমান হয়েছেন, এটা আমরা আইনজীবীরা মেনে নিতে পারি না। বিচারপতিগণ, প্রধান বিচারপতি সহ আপনারা যে এখানে মঞ্চ বানিয়েছেন, রাজনৈতিক মঞ্চ, অবিলম্বে এই মঞ্চের সমস্ত কর্মকাণ্ড বন্ধ করেন। বাংলাদেশের বিচার বিভাগকে ধ্বংস করবেন না, আইনজীবীরা এটা মেনে নেবে না। ধন্যবাদ।
ঠিক তখন আমেরিকা কর্তৃক বিচার বিভাগের উপরে যে স্যাংশন দিয়েছে, আমরা ভেবেছিলাম যেহেতু অভাবনীয়ভাবে বিশ্ব থেকে বিচার বিভাগের স্যাংশন দিয়েছেন, আপনি হয়তো এই জায়গাকে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আপনি একটি কার্যকর উদ্যোগ নেবেন, কিন্তু আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করলাম আপনি সেই ধরনের কোনো কার্যকর উদ্যোগ না নিয়ে আপনি শ্রমিক লীগ কর্তৃক সংবর্ধনা নিচ্ছেন, আপনি ছাত্র লীগ কর্তৃক সংবর্ধনা নিচ্ছেন, আপনি তামা লীগ থেকে সংবর্ধনা নিচ্ছেন, আপনি বাথরুম কমিটি থেকে সংবর্ধনা নিচ্ছেন, আপনি জেলায় জেলায় ঘুরে ঘুরে সংবর্ধনা নিচ্ছেন। এই ধরনের আমরা সারা বাংলাদেশের মানুষ, আইনজীবী সমাজ গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছে আপনার আচরণ মোটেও কোনো পরিবর্তন হয়নি, মোটেও কোনো পরিবর্তন হয়নি। আপনি কিভাবে প্রধান বিচারপতি হয়েছেন তার ইতিহাস আমরা জানি। আপনি কিছুদিন আগে এই কে এম নুরুল হুদাকে সার্চ কমিটির মাধ্যমে আপনি প্রধান বিচারপতি করিয়েছিলেন, যিনি দিনের ভোট রাত্রে করেছিলেন। আপনি কে এম রকিবুল ইসলামকে সার্চ কমিটির মাধ্যমে প্রধান নির্বাচন কমিশন করিয়েছিলেন। আপনি বর্তমান নির্বাচন কমিশনার হাবিবুল আউয়ালকে সার্চ কমিটির মাধ্যমে প্রধান নির্বাচন কমিশন করেছিলেন, যিনি ইতিমধ্যে প্রমাণ রেখেছেন তার অধীনে দিনে রাত্রে কখনই নির্বাচন আর সম্ভব নয়। প্রিয় বন্ধুরা আমার, আপনি কিভাবে প্রধান বিচারপতি হয়েছেন তার ইতিহাস বেগম খালেদা জিয়াকে মাত্র দুই কোটি টাকার অন্যায় মামলার মাত্র পাঁচ বছরের সাজার মামলায় আপনি জামিন দেননি, তার পুরস্কার স্বরূপ আজকে আপনি প্রধান বিচারপতি হয়েছেন। প্রিয় ভাইয়ের আমার, বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না। কাজী নজরুলের মাত্র দুইটি লাইন বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আশিটা বছর কেটে গেল প্রভু, আমি ডাকিনি তোমায় কবু, তবু আমার অন্যতা বলে বন্ধ করনি প্রভু। তবে মসজিদে মন্দিরে প্রভু নয় মানুষের দাবি, মোল্লাপুরতে লাগিয়েছে তার সকল দুয়ারে চাবি। কোথায় চেঙ্গিস গজনী মমত, কোথায় কালা পাহাড়, ভেঙ্গে ফেল এই ভজনালয় যত তালা দেওয়া দ্বার। আজ থেকে সব দ্বার খোলা রবে, চলো হাতুড়ি সবল চালা।